সুপ্রিয় ভিউয়ার্স, পরিবর্তন হয়ে গেছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে নামজারি করার পদ্ধতি। এখন থেকে ভূমি মালিকদেরকে নির্দেশনা মেনে এবং আইন দ্বারা নির্ধারিত যে সকল নিয়মকানুন রয়েছে সেই সকল নিয়মকানুন অনুযায়ী নামজারির আবেদন করতে হবে। তো এই যে নামজারির আবেদন যে পরিবর্তিত পদ্ধতি এবং এখন থেকে ভূমি মালিকরা কোন পদ্ধতিতে আবেদন করলে তাদের নামজারিটি বাতিল হবে না এবং ভবিষ্যতে কখনো কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবে না, এই বিষয়টি নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নামজারি করা কিন্তু কিছু স্পেসিফিক কারণ রয়েছে। যদি কোনো ব্যক্তি একটি সম্পত্তির অনুকূলে নামজারি না করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে, তখন আগে যে সকল ব্যক্তির নামে নামজারি কিংবা খারিজ করা রয়েছে ওই সকল ব্যক্তি পরবর্তীতে এসে সম্পত্তির অনুকূলে কিন্তু মালিকানা দাবি করে আপনাকে প্রাথমিকভাবে ঝামেলায় ফেলতে পারে। যদিও বা সম্পত্তির অনুকূলে যদি আপনাদের দলিল থাকে, সেই দলিল বলে পরবর্তীতে আপনাদের মালিকানা কেউ বাতিল করতে পারবে না, কিন্তু প্রাথমিক যে ঝামেলা, এই ঝামেলাটাই কিন্তু আপনাকে অনেক ভোগান্তির মধ্যে ফেলবে। তাছাড়াও রাষ্ট্রীয়ভাবে আপনি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই সম্পত্তির মালিকানা গ্রহণ করার পরে ওই সকল সম্পত্তিতে আপনাদের নামজারি করাটা বাধ্যতামূলক কিংবা রাষ্ট্র এটিতে কঠোর নির্দেশনা প্রদান করেছেন। আমরা বিগত দুই এক যুগ এই আগেও দেখেছি যে ভূমি অফিসগুলো এই নামজারির ক্ষেত্রে তেমন কঠোর ছিলেন না। একজন ব্যক্তি যখন একটি সম্পত্তির অনুকূলে নামজারি করার আবেদন করতেন, তখন তার আবেদনের পরিপ্রেক্ষিতে যদি সকল ডকুমেন্ট ঠিকঠাক না উপস্থাপন করতেন, শুধুমাত্র কিছু লিয়াজু কমিটি কিংবা লিয়াজু ব্যক্তির মাধ্যমে অর্থের বিনিময়ে অনেক সহজেই নামজারি করে ফেলতে পারতেন। এখনও অনেক উদাহরণ রয়েছে, যখন একজন ব্যক্তি সম্পত্তির অনুকূলে নামজারি করতে যায়, তখন তার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকার পরেও তাকে নামজারি করতে দেয়া হয় না, নানানভাবে তার নামজারি খারিজ করে দেওয়া হয় কিংবা দিনের পর দিন তাকে ঝুলানো হয়। কিছুদিন আগেই একজন উপদেষ্টা বলেছেন যে ভূমি অফিসগুলো বৈজ্ঞানিক পন্থায় ঘুষ আদান প্রদান করে। এখন এই যে নামজারি পদ্ধতি এবং এই ঘুষ যেন আদান প্রদান না হয়, এই জন্য ভূমি মালিকদেরকে কিছু কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। যখন কোনো একজন ব্যক্তি একটি নামজারির জন্য আবেদন করবেন, আইনগত পন্থা মেনে যেন তারা নামজারির জন্য আবেদন করেন এবং এই আইনগত পন্থাগুলো কিন্তু আগে থেকেই রয়েছে, সেগুলো শুধুমাত্র কঠোরভাবে বাস্তবায়নের অভাবেই এতদিন ধরে ভূমি অফিসে কিছু অসাধু কর্মকর্তা ফুলে ফেঁপে কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
এখন নামজারি করার ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তিতে কিছু কিন্তু বিধিনিষেধ আছে আগে থেকেই। এখন এই বিধিনিষেধগুলোকে আরো কঠোর করা হয়েছে। ভূমি মালিকদেরকে বলা হচ্ছে, আপনারা যখন একটি সম্পত্তির অনুকূলে নামজারি করবেন তখন ওই সকল সম্পত্তি যদি আপনারা অংশ পান, তাহলে আপনারা যদি একজন ওয়ারিশ হয়ে থাকেন, অর্থাৎ কোনো পিতা কিংবা কোনো মাতা সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলে সেক্ষেত্রে যদি শুধুমাত্র একজন ওয়ারিশেই থাকে এবং সেই ওয়ারিশটা যদি ছেলে সন্তান হয়, তাহলে সেই ছেলে সন্তানের কিছু ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথম সেটি হচ্ছে যে ব্যক্তির কাছ থেকে তিনি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেলেন ওই ব্যক্তির সঙ্গে এই যে নামজারি আবেদন করতে যাচ্ছেন এই ব্যক্তির সম্পর্ক কি, এই জন্য একটি ওয়ারিশান সার্টিফিকেট লাগবে, যেটি সংগ্রহ করতে হয় উপজেলা চেয়ারম্যানের কার্যালয়, চেয়ারম্যানের কার্যালয়, সিটি কর্পোরেশনের কার্যালয়, বিভিন্ন স্থানের জন্য বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয়। তারপরে সেই ওয়ারিশান সনদের সার্টিফিকেট সহ এবং পরবর্তীতে ওই যার কাছ থেকে সম্পত্তি পেলেন তার যত দলিল রয়েছে, ভায়া দলিল, মালিকানা সংক্রান্ত দলিল, সকল দলিল এবং তারপরে অনুষাঙ্গিক যে সকল ডকুমেন্ট অন্য অন্য নামজারির ক্ষেত্রে প্রয়োজন হয় সকল কিছুই সঙ্গে আবেদনের প্রেক্ষিতে জমা দিতে হবে। এরপরে আরেকটি বিষয় থাকে, যদি ওয়ারিশান একসঙ্গে অনেকেই থাকে তাহলে সকল ওয়ারিশদের ওই যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন কিংবা যার অংশ তারা পেলেন তার সঙ্গে কি সম্পর্ক, এই সকল ওয়ারিশদের পৃথকভাবে এই আলোকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে প্রত্যেকটা ব্যক্তি কিভাবে কতটুকু অংশ সম্পত্তির ভাগ পেলেন সেই অনুকূলে ওয়ারিশান সনদও সংগ্রহ করতে হবে। সেই ওয়ারিশান সনদ আবার শুধু হলেই হবে না, সেটি আবার রেজিস্ট্রেশন করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে। সেই সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশনের সার্টিফাইড কপি দিলে এই ওয়ারিশান সনদ এবং এই যে ওয়ারিশানের বন্টন দলিল এটি সার্টিফিকেট কপি দুটি সহ সঙ্গে যে সকল ব্যক্তি নামজারি করতে যাচ্ছেন সেই সকল ব্যক্তির পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধনের কপি, তারপরে অনুষঙ্গিক আরো কিছু ডকুমেন্ট যদি ভূমি অফিস থেকে চাওয়া হয় তাহলে সেগুলো প্রেরণ করে যথাযথ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে হবে। এখন যদি কোনো ব্যক্তি এই যে ডকুমেন্টগুলো অর্থাৎ ওয়ারিশান সনদ কিংবা বাটোয়ারা দলিলের কপি কিংবা বাটোয়ারা দলিল না করে সরাসরি শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়েই যে দাগে সে ভোগ দখল করছে ওই দাগে একাই নামজারির জন্য আবেদন করে, তাহলে কিন্তু তার নামজারি গ্রহণযোগ্যতা রাখবে না, তার নামজারি খারিজ হয়ে যাবে। যদিও কোনো ব্যক্তি কিংবা আপনারা শুধুমাত্র ওই নিজের ওইটুকু সম্পত্তি টাকার বিনিময়ে ঘুষ প্রদানের মাধ্যমে নামজারির আবেদন করেন, তাহলে কিন্তু আপনাদের নামজারি বাতিল করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে অন্যান্য যে সকল ওয়ারিশ রয়েছে তারা কিন্তু এই নামজারি বাতিল করার কিছুটা সময় পাবে এবং পরবর্তীতেও মিসকেস করার মাধ্যমে নামজারি বাতিল করার সুযোগ পাবে। এখন নামজারি যখন যখন আবেদন করবেন সেই সকল ব্যক্তির সকল ডকুমেন্ট যাচাই করে যদি কিংবা টাকার বিনিময়ে যদি ভূমি অফিস থেকে নামজারি করে দেওয়া হয়, তবুও কিন্তু নামজারির তফসিল প্রকাশ করে 3 মাস পর্যন্ত অপেক্ষা করা হয় যে এই নামজারি কৃত ব্যক্তির নামে অন্য কারো কোনো অভিযোগ রয়েছে কিনা। যদি অন্য কোনো ব্যক্তি এসে অভিযোগ দায়ের করে তাহলে কিন্তু ওই নামজারির জন্য একটি শুনানির ব্যবস্থা করা হবে এবং যে সকল ব্যক্তি নামজারি বাতিলের আবেদন করবেন তাদেরকে নিয়ে বসে বিষয়টি সুরাহা করার চেষ্টা করা হবে। এবং এই যে নামজারি, এই নামজারি করার ক্ষেত্রে আপনি যদি সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো জমা দেন কিংবা আপনার কাছে যদি কোনো ডকুমেন্টের ঘাটতি থাকে কিংবা আপনি যদি একজন ভুয়া ব্যক্তি হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এখন ভূমি অফিসগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা কোনোভাবেই নামজারি বাতিল করতে পারবেন না। যদি আপনাদের নামজারি বাতিল করতেই হয় তাহলে কি কারণে বাতিল করলেন সেই বিষয়ে স্পষ্ট বক্তব্য থাকতে হবে এবং যদি কোনো ডকুমেন্টের ঘাটতি থাকে এবং এই ঘাটতির কারণে যদি আপনারা নামজারি বাতিল করার চিন্তা ভাবনা করেন, এটি করা যাবে না। আপনাদেরকে ওই সকল ব্যক্তিকে অবহিত করতে হবে, তাদের কাছে যে ডকুমেন্টের ঘাটতি রয়েছে সেই ডকুমেন্টগুলো তাদের কাছে চাইতে হবে। তারা যদি সেই সকল ডকুমেন্ট আবার সাবমিট করে তাহলে সেই ডকুমেন্টগুলোর বলে তাদেরকে নামজারি প্রদান করতে হবে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোই কিন্তু আগে এতটা কঠোর ছিল না, এখন এসে এই বিষয়গুলোকে অত্যন্ত কঠোরভাবে দেখা হচ্ছে। এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি ওয়ারিশান সনদের পাশাপাশি কোনোভাবে বন্টন দলিল না থাকে, শুধুমাত্র দাগে দাগে কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে, তাহলে তাদের নামজারি কিন্তু বাতিল হয়ে যাবে। এবং সকল ডকুমেন্ট যদি আপনারা ঠিকঠাক মতো সাবমিট করেন তাহলে আপনাদের নামজারির যে প্রক্রিয়া সেটি ভূমি মন্ত্রণালয় থেকে সম্পন্ন করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা বদ্ধপরিকর। এবং যদি তারা সেই ক্ষেত্রে কোনো টালবাহানা করে কিংবা আপনাদের কাছ থেকে ঘুষ চায়, সেক্ষেত্রে ভূমি অফিসেও কিন্তু আপনারা অভিযোগ দায়ের করতে পারবেন। এবং ভূমি অফিসে অভিযোগ দায়ের করার জন্য একটি হটলাইন নাম্বার কিন্তু 24 ঘন্টায় খোলা রাখার ব্যাপারে সিদ্ধান্ত জানানো হয়েছে। আশা করি ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছিলাম ওয়ারিশান সম্পত্তির নামজারির ক্ষেত্রে, একটু হলেও আপনারা সেই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কারো কোনো সন্দেহ থাকে কিংবা কারো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা ওয়েবসাইটেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে তদন্ত করে দেখতে পারেন এবং আমাদের থেকেও জানতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।